চিকিৎসকদের মতে অন্তঃসত্ত্বা স্ত্রীর সঙ্গে শারীরিক মিলন করা নিরাপদ, তবে তার জন্য বিশেষ কিছু সাবধানতা মেনে চলতে হবে। অন্তঃসত্ত্বা স্ত্রীর সঙ্গে স্বামীর শারীরিক মিলন হলে দুজনের সম্পর্কের রসায়ন আরও জোরালো হয়, বৈবাহিক জীবন আরও প্রাণবন্ত হয়ে ওঠে। গর্ভাবস্থায় সহবাসের নিয়ম। সহজ ও আরামদায়ক পজিশন নির্বাচন। যেসব পজিশনে পেটে চাপ পড়ে না, যেমন পাশে শোয়া বা হাঁটু ও হাতে ভর দিয়ে সহবাস। পেটের উপর চাপ এড়ানো। নারী যেন উপরের অবস্থানে থাকে এবং পুরুষের অবস্থান নিচে থাকে, এতে করে পেটে চাপ পড়ে না। অস্বস্তি বোধ করলে বিরতি। সহবাসের সময় যদি ব্যথা বা অস্বস্তি হয়, তবে তৎক্ষণাৎ বিরতি নেওয়া উচিত। গর্ভাবস্থায় সহবাসের উপকারিতা। গর্ভাবস্থায় সহবাসের কিছু ইতিবাচক দিক রয়েছে। এই সময় রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যা শরীরকে সক্রিয় ও সতেজ রাখে। পাশাপাশি সহবাসে এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়, যা মায়ের মানসিক প্রশান্তি আনে। এছাড়াও এটি সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠতা বৃদ্ধিতে সহায়ক এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। কখন সহবাস এড়িয়ে চলা উচিত? যখন গর্ভাবস্থার শুরু বা শেষ পর্যায়ে রক্তপাত হয় বা পেটে ব্যথা অনুভূত হয়, তখন সহবাস এড়িয়ে চলা উচিত। যাদের গর্ভফুল বা প্লাসেন্টা নিচের দিকে থাকে, তাদের জন্য সহবাস বিপজ্জনক হতে পারে। ডাক্তার যদি গর্ভাবস্থার কোনো পর্যায়ে বিশেষ সতর্কতা নিতে বলেন, তাহলে অবশ্যই তা অনুসরণ করা উচিত। তবে গর্ভাবস্থায় সহবাসের আগে এবং পরে ডাক্তারের পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ, কারণ গর্ভাবস্থার ধাপ এবং স্বাস্থ্য পরিস্থিতির উপর ভিত্তি করে বিভিন্ন নিয়ম পরিবর্তিত হতে পারে।